Welcome to my channel and welcome to Subhash Mela. তো আজকে চলে এসেছি এখন আমি সুভাষ মেলাতে। তো চলো এর ভেতরে যাই, গিয়ে দেখাই তোমাদের সাথে কি কি আছে। এর বাইরে দেখো প্রচুর প্রচুর এরকম স্টল বসেছে। তো চলো ভেতরে যাই। তো চলো এই দেখো এখানে, তো এখানে দেখো কত রকমের জিনিস, প্রচুর প্রচুর রকমের। মেলা মানে শীত মানেই হচ্ছে মেলা। তো মেলা মানেই এখানে প্রচুর প্রচুর ধরনের জিনিস। দেখো এখানে সমস্ত হাতের কাজের জিনিস বিক্রি হচ্ছে, প্রচুর ধরনের এখানে হাতের কাজের জিনিস। আর মেলা মানেই হচ্ছে আচার, বিভিন্ন ধরনের এখানে আচার, সমস্ত লজেন্স। এখানে দেখো কাঁচের জিনিস খুব সুন্দর। এখানে দেখো সেই তুলসী মঞ্চ হয় কাঁচ, সেরকম ধরনেরও জিনিস রয়েছে। এখানে স্টিলের প্রচুর জিনিস রয়েছে। আর এই দেখো হরেক মাল 20 টাকা, এটা সব মেলাতেই মোটামুটি থাকে হরেক মাল 20 টাকা, এবং বেশ ভালো ভালো জিনিসই থাকে 20 টাকাতে। আর এখানে দেখো সব ঠাকুরের জিনিস, এখানে প্রচুর ধরনের ঠাকুর রয়েছে আর সমস্ত ঠাকুরের জিনিস রয়েছে। আর এই যে হলো পপকর্ন, এগুলো তো থাকবেই, মেলা মানেই হচ্ছে সমস্ত পপকর্ন। আর এখন হয়ে গেছে মেলা মানেই দেখো এরকম ধরনের কত জামা কাপড়, প্রচুর ধরনের এরকম ট্রাউজার, প্যান্ট, এখানে কুর্তি, টপস, সমস্ত কিছু। এখানেও দেখো আসন থেকে আরম্ভ করে সব কিছু রয়েছে। এখানেও দেখো সমস্ত শাল, চাদর, শাড়ি। এখানে আবার গয়না দেখো, সেল 150। এখানে দেখো প্রচুর ধরনের সোনার দোকান বসে গেছে। দেখো এখানে সোনার জিনিসপত্র সবকিছু বিক্রি হচ্ছে, এখানে শাড়ি বিক্রি হচ্ছে। এই দিকে সব জামা কাপড়, বালিশের ওয়ার, ট্রাউজার, নাইটি, প্যান্ট সব কিছু। এখানেও দেখো এখানে হট ব্যাগ থেকে আরম্ভ করে সমস্ত ম্যাসাজের জিনিসপত্রগুলো বিক্রি হচ্ছে প্রচুর ধরনের। এখানে দেখো শাল বিক্রি হচ্ছে 150 করে, তবে রিজনেবল বলতে হবে, সবটাই রিজনেবল দামে বিক্রি হচ্ছে। যে হ্যাঁ বিশাল কিছু দামি জিনিসপত্র সেরকম খুব একটা না। এখানে ব্যাগ বিক্রি হচ্ছে, মানে পুরোটা যদি ঘোরাতে হয় না এরমভাবে প্রচুর দোকান আছে, প্রচুর। মানে আমি একটা ভিডিওতে শেষ করতে পারবো না মনে হয়, এরকম ধরনের ভিডিও রয়েছে। এখানে দেখো কি সুন্দর পুরো কাঁচের জিনিসপত্রগুলো, প্রচুর কাঁচের জিনিস রয়েছে, কত সুন্দর দেখো এখানে, মানে ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, কাকে ছেড়ে কাকে দেখায়। এই দেখো এতক্ষণ দেখাচ্ছিলাম তোমাদেরকে বড়দের জামা কাপড়, এবার দেখাচ্ছি সব বাচ্চাদের জামা কাপড়। দেখো একদম সুন্দর সুন্দর বাচ্চাদের সব জামা কাপড়, প্রচুর প্রচুর ধরনের, কম মোটামুটি রিজনেবল দামে রয়েছে। 50 টাকা, 80 টাকা, 60 টাকা, 70 টাকা, রিজনেবল দামে।
এই এখানে হচ্ছে হোমমেড সমস্ত জিনিসপত্র, প্রোডাক্ট রয়েছে খাদির। মেলা মানে ভেলপুরি, আইসক্রিম, পপকর্ন। আর এইদিকে দেখো রাইডস। ওহ, এইগুলো আমি একবার চড়েছিলাম, মাথা ফাতা যেন মনে হয় ঘুরছে। তো যারা চড়ে সত্যি হ্যাটস অফ তাদেরকে, তারা এরকম সুন্দর করে এরকমভাবে থাকতে পারে। আমার তো প্রচণ্ড কষ্ট হয়। তো যাই হোক, তো এখানে আরও রয়েছে সমস্ত কিছু ফার্নিচার রয়েছে, প্রচুর প্রচুর ধরনের সব ফার্নিচার এখানে বিক্রি হচ্ছে। এখানে জুতো, ব্যাগ প্রচুর রয়েছে। দেখো 100 টাকায় ব্যাগ, হোলসেল 100 টাকায় এখানে ব্যাগ বিক্রি হচ্ছে। এখানে সব খেলনা, এখানেও 150 টাকা করে জুতো বিক্রি হচ্ছে, হোলসেল 150 টাকা। এদিকে প্রচুর ধরনের রাইডস রয়েছে। এইদিকেও দেখো সমস্ত জামা কাপড়ের দোকান, এদিকে কসমেটিক্সের দোকান, 20 টাকা করে সব ক্লিপ ক্লিপ সব রয়েছে। এখানে সব প্লাস্টিকের জিনিস প্রচুর ধরনের, দেখো জলের বোতল থেকে আরম্ভ করে সবকিছু এখানে রয়েছে, মিক্সি সবকিছু। এখানে দেখো জ্যাকেট বিক্রি হচ্ছে, প্রচুর ধরনের জ্যাকেটস। আর এখানে ম্যাজিক, এখানে দেখো প্রচুর ধরনের সফট টয়েস। দেখো এটা নতুন জিনিসটা দেখলাম আমি, এর আগে কোথাও মেলায় দেখিনি, তোমরা দেখেছো কিনা জানি না। তো মানে কি বলবো, অসাধারণ ভয়ঙ্কর জিনিস, ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস। তো যারা যে দু একজন চড়েছে তারা বেঁচে ফিরবে, মানে মানে সুস্থ অবস্থায় নামবে কিনা সন্দেহ আছে, এত ভয়ঙ্কর লাগছে আমার এখান থেকে। তো চলো, যারা বেস্ট অফ লাক তারা যারা চড়েছে তাদের জন্য। এ দেখো এখানে হচ্ছে আর্টিফিশিয়াল ফুল, সমস্ত রকম আর্টিফিশিয়াল ফুলগুলো রয়েছে এখানে। আর এখানে রয়েছে সমস্ত কিছু ফোনের আইটেমস, মানে ফোন কভার থেকে আরম্ভ করে স্ক্রিন গার্ড সব কিছু, বিভিন্ন রকমের সব কিছু রয়েছে। হাই দেখো, ও মনে হচ্ছে না দুটো কুকুর সত্যি সত্যি এখানে বসে আছে, অসাধারণ। এই দেখো আরেকটা এখানে হরেক মাল 20 টাকায়, প্রচুর ধরনের জিনিস। এই দেখো এখানেও দেখো কত কিছু সফট টয়েস, I এখানে অনেক। এই দেখো এখানে একটা কত বড় দোকান রয়েছে, এখানে সবকিছু এরকম আর্টিফিশিয়াল ফুল রয়েছে। এখানেও দেখো কত কিছু। এখানেও দেখো ঠাকুরের প্রচুর ধরনের জিনিস রয়েছে, ঠাকুরের সিংহাসন থেকে আরম্ভ করে ঠাকুরের সব জিনিস, ঠাকুরের বই, জামা কাপড় সবকিছু। এখানে দেখো সবকিছু রয়েছে 20 টাকায়, সবকিছু দেখো এখানে রয়েছে 20 টাকায় হোলসেল, খুব সুন্দর জিনিস। তো দেখো হেভি হেভি জিনিস রয়েছে এবং যথেষ্ট কম দামে জিনিসগুলো রয়েছে 20 টাকায়। তো এই দেখো এখানে হরেক মাল 20 টাকায়, ভালো ভালো জিনিস রয়েছে, প্রত্যেকটা জিনিস এরকম কাজের জিনিস আছে। তো এখানে দেখো এরকম আর্টিফিশিয়াল যে ফুলগুলো হয়, খোপার ফুল, সেইগুলো রয়েছে। প্রচুর ধরনের এখানে গয়নাগাটি সমস্ত কিছু আছে। এখানে বইও বিক্রি হচ্ছে। তো এখানে সমস্ত রকমের লোহার জিনিস, এখানে লোহার কুড়ুনি থেকে আরম্ভ করে লোহার সব কিছু, বটি কাটারি যা কিছু আছে সমস্ত কিছু। তো এখানে দেখো স্টেজও করে, এরকমভাবে স্টেজ করা হয় যেখানে প্রোগ্রাম হওয়ার জন্য। তো চলো তোমাদের সাথে পুরো মেলাটাই শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে মেলাটা। তো ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা লাইক করে দিও। তো আশা করি তোমাদের ভিডিও সত্যি খুব ভালো লেগেছে। এবং এটা এক মাস ধরে থাকে, এই 23 তারিখ থেকে শুরু হয়েছে, 23শে জানুয়ারি থেকে এখন এক মাস ধরে থাকবে এই মেলাটা। তো তোমরা এখানে চলে আসতে পারো। এটা হলো Kakurgachi তে সুভাষ মেলা। এটা হচ্ছে গুপ্তা ব্রাদার্স আছে, গুপ্তা ব্রাদার্সের মিষ্টি দোকান যেটা হবে তার উল্টো দিকের গলিটার মধ্যে আছে। খুব সুন্দর। চলো ভিডিওটা এখানে এন্ড করলাম, টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য ভিডিওতে।